প্রিয় শিক্ষার্থী, আমি আজকে ফিজিক্স ওয়ানের সর্বশেষ অধ্যায়, অর্থাৎ অধ্যায়টির নাম হচ্ছে আর্দ্রতা। এই আর্দ্রতা অধ্যায়ের মধ্যে শুধুমাত্র একটি বড় প্রশ্ন পড়তে হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি। এই প্রশ্নটি হচ্ছে জলীয় বাষ্পের চাপ ও বায়ুর চাপের সম্পর্ক। তো এই অধ্যায় থেকে আর কোনো প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে না, শুধুমাত্র একটা প্রশ্নই তোমাদেরকে পড়তে হবে। এই প্রশ্নটি তোমাদের মূল বইয়ে গাণিতিক ব্যাখ্যা দেওয়া আছে, একটি ঘুরিয়ে পেঁচিয়ে, আর আমি আজকে এটিকে খুব সহজভাবে তোমাদের গাণিতিক ব্যাখ্যাটা আমি বুঝিয়ে দিব। আমি যেভাবে এখানে উপস্থাপন করব তোমরা সেভাবে পরীক্ষার খাতাও উপস্থাপন করবে। প্রথমে তোমরা লিখবে কি, আমরা জানি বায়ুমণ্ডলীয় মোট চাপ মূলত দুটি অংশের সমষ্টি। কি লিখলাম? আমরা জানি বায়ুমণ্ডলীয় মোট চাপ দুটি অংশ দুটি অংশের দুটি অংশের সমষ্টি। একটি হলো শুষ্ক বায়ুর চাপ হচ্ছে পিএ, জলীয় বাষ্পের চাপ, অপরটি হলো জলীয় বাষ্পের চাপ, যেটাকে প্রকাশ করে এফ দ্বারা। সুতরাং মোট চাপ অর্থাৎ দুটি অংশের মোট চাপ, এখানে বলা হচ্ছে চাপ দুটি অংশের সমষ্টি। তাহলে লিখবো কি পি সমান, লিখবো এখানে পি এ প্লাস এফ। এখন আমরা কি করব, এখান থেকে আমরা এখান থেকে আমরা শুষ্ক বায়ুর চাপ নির্ণয় করব। পি এ প্লাস কি এফ, কি হবে পি। তাহলে সুতরাং পি এ সমান পি মাইনাস এফ। ওকে, আচ্ছা, এখন এটাকে আমরা চাইলে একটা সমীকরণ দিতে পারি, অসুবিধা নেই। তাহলে আমরা সর্বশেষ যেটা বের করবো সেটা হচ্ছে জলীয় বাষ্পের চাপ। ধরি কোনো এক সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা সমান টি, ওই সময় ওই সময়ে শুষ্ক বায়ু, ওই সময়ে কি শুষ্ক বায়ুর ঘনত্ব সমান হচ্ছে রো এ। এটা কিন্তু রো বা র, তোমরা যাই বলো, রো, এই যে এটা রো, ঠিক আমি পাশে লিখতেছি এখানে, এটাকে আমরা বলি কি রো। আমরা জানি গ্যাসের সমীকরণ, তাহলে গ্যাসের সমীকরণ থেকে আমরা যেটা জানি সেটি হচ্ছে চাপ বাই তাপমাত্রার ঘনত্ব, ঠিক আছে, সমান হচ্ছে ধ্রুবক। তাহলে এটা যেহেতু একটি গ্যাসের সমীকরণের সূত্র, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি শুষ্ক বায়ুর চাপ নির্ণয় করি তাহলে কেমন হবে? তাহলে শুষ্ক বায়ুর চাপের ক্ষেত্রে বসাবো আমরা পি এর পরিবর্তে বসাবো পি এ, আর রো এর পরিবর্তে আমরা বসাবো রো এ, আর এখানে টি থাকবে, সমান ধ্রুবকের পরিবর্তে আমরা দিব এখানে P naught rho naught T naught, যেহেতু এটি একটি ধ্রুবক।
এক্ষেত্রে আমরা যেহেতু যেহেতু আমরা জলীয় বাষ্পের চাপ নির্ণয় করব, যেহেতু আমরা জলীয় বাষ্পের চাপ নির্ণয় করব, এখানে আমাদেরকে বের করতে হবে এফ এর মান। কার মান? এফ এর মান। এটি হচ্ছে শুষ্ক বায়ুর চাপ সমান আমাদেরকে বের করতে হবে জলীয় বাষ্পের চাপ, অর্থাৎ দুইটা সমান, অর্থাৎ সম্পর্ক নির্ণয় করতে হবে। ওকে, এখন এক্ষেত্রে আমাদেরকে পি এর মান বসাতে হবে। তাহলে পি এর মানটা আমরা এখানে বের করে রাখলাম আগে এক নং সমীকরণের মধ্যে। তাহলে পি এ সমান কি? P minus F. তাহলে আমরা এখানে পি সমান কি বসাবো? পি মাইনাস এফ, আর নিচে বসাবো রো এ আর টি, আর এখানে হবে পি not, এখানে হবে রো not, আর এখানে T naught. Okay, T naught. এখন আমরা পি মাইনাস এফটা রাখবো আর এটাকে ওই পাশে নিয়ে যাব। পি মাইনাস এফ সমান, এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে হবে এখানে পি not, আর এখানে হবে যে রো not T not, আর এটাকে পাশে নিয়ে গেলে হবে রো এ আর এখানে টি। আমরা যেহেতু এফ এর মান নির্ণয় করব, তাহলে কি করব দেখো তো, এটাকে আমরা এ পাশে নিয়ে আসবো আর মাইনাস এফটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে হবে P minus P naught rho naught T naught rho naught rho A, আর এখানে কি হবে টি, আর এখানে থাকবে কি এফ। তাহলে আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে হবে যেরকম F P minus P naught rho naught T naught, আর এখানে হবে কি পি এ টি। তাহলে এটি হলো জলীয় বাষ্প ও বায়ু চাপের মধ্যে সম্পর্ক। তোমরা যদি এতটুকু লিখে দিতে পারো পরীক্ষার খাতায়, কিন্তু আটে আট পাবা, আটে আট নাম্বার পেয়ে যাবা। ওকে, এটা বড় প্রশ্ন হিসাবে আসতে পারে। আমি বই থেকেও খুব সহজভাবে তোমাদেরকে সুন্দরভাবে লিখে দিলাম এখানে।